আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। পাঠ পরিস্থিতি শ্রেণী চতুর্থ বিষয়বিজ্ঞান অধ্যায় ৭ প্রাকৃতিক সম্পদ। আজকে আমরা প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করব। তো এই প্রাকৃতিক সম্পদকে আমরা দুইটি পার্টে বিভক্ত করেছি, পার্ট ১ এবং ২। তো আজকে আমরা পার্ট ১ নিয়ে আলোচনা করব, বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ। আমি তোমাদের সাথে আছি হুমায়ুন কবির, সহকারী শিক্ষক, ABBN public school and college, Bogura. তোমরা কিছু ছবি দেখতে পাচ্ছ। আসলে এই ছবিগুলো আমাদের বিভিন্ন প্রাকৃতিক সম্পদের ছবি। তো আমরা এই প্রাকৃতিক সম্পদ কি সেটা একটু জেনে নেই। আমাদের প্রয়োজনে আমরা নানা জিনিস ব্যবহার করি। এসব জিনিসের কিছু সরাসরি প্রকৃতি থেকে পাই, আবার প্রকৃতি থেকে পাওয়া জিনিস দিয়ে আমরা নানা বস্তু তৈরি করি। এভাবে প্রকৃতিতে পাওয়া যা কিছু আমাদের কাজে লাগে তাই হচ্ছে প্রাকৃতিক সম্পদ। তো আমরা প্রাকৃতিক সম্পদের সংজ্ঞা জানলাম। এখন এই প্রাকৃতিক সম্পদের কিছু উৎস রয়েছে, তো সেটা আমরা জানবো যে পানির প্রাকৃতিক সম্পদে যেমন পানি একটা প্রাকৃতিক সম্পদ, এই পানির উৎসকে আমরা আবার দুই ভাগে ভাগ করি, একটা প্রাকৃতিক উৎস এবং মানুষের তৈরি উৎস। আমরা পানির সম্পদ নিয়ে আলোচনা করছি। পানির প্রাকৃতিক উৎস যেমন বৃষ্টি, নদী, নালা, খাল, বিল, হ্রদ এবং সমুদ্র হলো পানির প্রাকৃতিক উৎস। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ পানির প্রাকৃতিক উৎসের কিছু ছবি। এটাকে বলা হয় পানি সম্পদ। আমরা পানি সম্পদ আলোচনা করছি। তার মধ্যে বৃষ্টির পানি, যেমন প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত যে পানির মধ্যে বৃষ্টির পানি সবচেয়ে বিশুদ্ধ। আমাদের দেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। বৃষ্টির পানি পুকুর, নদী, হাওর, খাল, বিল, হ্রদ ইত্যাদিতে জমা হয়। বৃষ্টির পানি ভূপৃষ্ঠ এবং ভূগর্ভস্থ পানি হিসাবে পৃথিবীতে সংগ্রহ করা হয়। এখন বৃষ্টির পানি একমাত্র একবারে বিশুদ্ধ পানি। আর ভূপৃষ্ঠের পানি যদি বলি, মাটির অপরের যে পানি, এটা হচ্ছে ভূপৃষ্ঠের পানি, যেমন সাগর, মহাসাগর, নদী, জলাভূমি, পুকুর ইত্যাদি। ভূপৃষ্ঠের পানি সাগর, মহাসাগর, নদী, জলাভূমি এবং পুকুর থেকে বাষ্পীভূত হচ্ছে এবং পরবর্তী সময় বৃষ্টির মাধ্যমে তা ভূগর্ভস্থ পানি হিসেবে জমা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠের পানির সিস্টেম। এখন আমরা মানুষের তৈরি যে কিছু পানির উৎস আছে, যেমন পুকুর, কুয়া, নলকূপ এবং পানির কল থেকে আমরা কিন্তু পানি পাই, আর এগুলো মানুষের তৈরি পানির উৎস। আমরা এখন বনজ সম্পদ নিয়ে আলোচনা করব। তো বনজ সম্পদ একটা গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। যেমন দৈনন্দিন জীবনে ব্যবহৃত কাঠের প্রধান উৎস বনের গাছপালা। নির্মাণ সামগ্রী, আসবাবপত্র এবং কাগজ তৈরিতে কাঠ অর্থাৎ গাছ ব্যবহার করা হয়। আমরা তাপ পেতে জ্বালানি হিসাবেও গাছপালা ব্যবহার করি। তো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ বনজ সম্পদ। এই বনজ সম্পদ আমরা বিভিন্নভাবে কাজে লাগাই। এবং এরপরে আমরা দেখব ভূমি সম্পদ। তো ভূমি সম্পদ একটা গুরুত্বপূর্ণ সম্পদ। তো ভূমির ব্যবহার করে আমরা বিভিন্ন, যেমন আমরা খাদ্যের জন্য মাটিতে ফসল উৎপাদন করি এবং গবাদি পশু পালন করি। আবার বসবাসের জন্য আমরা মাটির উপরে ঘরবাড়ি বা দালান নির্মাণ করি এবং এই নির্মাণ সামগ্রী এবং মৃৎশিল্পও কিন্তু মাটি ব্যবহৃত হয়। মাটির যথাযথ ব্যবহার রয়েছে।
তো আমরা দেখতে পাচ্ছি এরপরে খনিজ সম্পদ। খনিজ সম্পদ গুরুত্বপূর্ণ একটা সম্পদ, এই সম্পদ নিয়ে আমরা এখন আলোচনা করব। তো খনিজ সম্পদের মধ্যে দেখো সোনা, তামা, হ্যাঁ, লোহা, রূপা আর চুনাপাথর। মাটির গভীরে বিভিন্ন খনিজ সম্পদ যেমন শিলা, খনিজ পদার্থ, তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। বিভিন্ন ধরনের খনিজ পদার্থ রয়েছে যেমন সোনা, রূপা, তামা এবং লোহা। এছাড়া চুনাপাথর এবং মার্বেল হলো এক ধরনের শিলা। চক, ধাতব মুদ্রা এবং নির্মাণ সামগ্রী তৈরিতে বিভিন্ন খনিজ পদার্থ এবং শিলা ব্যবহার করা হয়। তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে যে তাপ পাওয়া যায় তা কলকারখানায়, যানবাহনে রান্না এবং বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হয়। এ হচ্ছে আমাদের খনিজ সম্পদ। এই খনিজ সম্পদগুলো আমরা বিভিন্ন কাজে সাধারণত লাগাই। খনিজ সম্পদ খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও অন্যান্য প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে সূর্যের আলো এবং বায়ু। এগুলো শক্তি উৎপাদনে ব্যবহার করা হয়। সূর্য থেকে আমরা আলো এবং তাপ পাই এবং এই আলো থেকে বিদ্যুৎ উৎপাদন করা যায়। আবার বায়ু প্রবাহ থেকেও কিন্তু আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। এবং প্রাকৃতিক সম্পদের ধরন এবং ব্যবহার সম্পর্কে আমরা জানব যে প্রাকৃতিক সম্পদের যে ব্যবহার রয়েছে, যেমন পানি এবং পানির স্রোত আমরা কীভাবে ব্যবহার করি, পান করা, ধোয়া মোছা, রান্না করা, ফসল এবং মাছ উৎপাদন বা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করি। আর বনজ সম্পদ, নির্মাণ সামগ্রী, কাঠ, কাগজ, আসবাবপত্র, এগুলোর ক্ষেত্রে আমরা বনজ সম্পদ ব্যবহার করি। ভূমি সম্পদ, ফসল উৎপাদন, ভবন নির্মাণ, নির্মাণ সামগ্রী এবং মৃৎশিল্প, এই সকল কাজে আমরা সাধারণত ব্যবহার করি। শিলা এবং খনিজ সম্পদের যে ব্যবহার হচ্ছে চক, নির্মাণ সামগ্রী, বৈদ্যুতিক তার, ধাতব মুদ্রা, গয়না তৈরির উপকরণ। আবার তেল, কয়লা এবং প্রাকৃতিক যে গ্যাসের ব্যবহার হয়েছে, প্লাস্টিক সামগ্রী, পলিথিন, জ্বালানি, কৃত্রিম তন্তু, ইউরিয়া সার, রান্না করা বা তাপ ও বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হয়। বায়ু বা বায়ু প্রবাহের ব্যবহার, শ্বাস প্রশ্বাস, উদ্ভিদের খাদ্য তৈরি, বল ও টায়ার ফোলানো বা বিদ্যুৎ উৎপাদন। আর সূর্যের আলোর যে ব্যবহার রয়েছে, শস্য উৎপাদন, আলো, উদ্ভিদের খাদ্য তৈরি এবং বিদ্যুৎ উৎপাদন। তো আমরা এভাবে সাধারণত বিভিন্ন ব্যবহার রয়েছে এই প্রাকৃতিক সম্পদের। এই প্রাকৃতিক সম্পদের আবার কিছু শ্রেণীবিন্যাসও রয়েছে। সেই শ্রেণীবিন্যাস সম্পর্কে আমরা দেখব যে প্রাকৃতিক সম্পদের কয় ভাগে ভাগ করা যায়। সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য। তো প্রাকৃতিক সম্পদের যেমন যেসব প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায় না, প্রকৃতি থেকে পুনরায় সংগ্রহ করে আবার ব্যবহার করা যায়, তাকে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে। যেমন সূর্যের আলো, বায়ু, পানি এবং উদ্ভিদ হচ্ছে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। আর অপরদিকে যেসব প্রাকৃতিক সম্পদ একবার ব্যবহার করলে নিঃশেষ হয়ে যায় এবং হাজার হাজার বছরও তা ফিরে পাওয়া যায় না, তাকে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে। প্রাকৃতিক গ্যাস, তেল, কয়লা এবং খনিজ হলো অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। তো প্রাকৃতিক সম্পদের এই দুই ভাগ নিয়ে আমরা আবার আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছু সম্ভাব্য প্রশ্ন রয়েছে আমাদের উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে। তো এই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। যেমন তোমার চারপাশের পরিবেশে পানির কী কী উৎস রয়েছে, নলকূপ, নদী, পুকুর, খাল, পানির কল ইত্যাদি। আর পানির যে প্রাকৃতিক উৎস বলতে কি বোঝায়, প্রকৃতিগতভাবে সৃষ্ট হওয়া যে পানির উৎস যা সৃষ্টিতে মানুষের কোনো হাত নেই, তাকে পানির প্রাকৃতিক উৎস বলে। আমরা আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেমন স্বাদু বা মিঠা পানি কাকে বলে? যে পানিতে লবণ নেই বা থাকলেও তাতে লবণের পরিমাণ খুবই কম, তাকে স্বাদু বা মিঠা পানি বলে। আর লবণাক্ত পানি কাকে বলে? যে পানিতে লবণ থাকে তাকে লবণাক্ত বা লোনা পানি বলে। খরা কি? বাংলাদেশের কিছু অঞ্চল গ্রীষ্মকালে পানির অভাবে তীব্র হয়, এই অঞ্চল বা এই অবস্থাকে খরা বলে। আমরা পানির যে প্রাকৃতিক উৎস বা মানুষের তৈরি তিনটি করে উৎস যদি নাম বলা হয়, আমরা প্রাকৃতিক উৎস সমুদ্র, খালবিল, নদী। মানুষের তৈরি উৎস যদি বলি যে কুয়া, নলকূপ এবং পুকুর। হ্যাঁ, আবার পানির যে তিনটি ব্যবহার রয়েছে, যেমন পান করা, রান্না করা এবং চাষাবাদ করা, এগুলো হচ্ছে পানির তিনটি ব্যবহার। ঠিক আছে, কোন কোন উৎস পানির লবণাক্ত? সাগর এবং মহাসাগরের পানি লবণাক্ত বা স্বাদু বা লবণাক্ত পানির আর কি কি উৎস আছে? হ্রদ, জলপ্রপাত, তুষারপাত ইত্যাদি স্বাদু পানির এবং মহাসাগর হলো লবণাক্ত পানির আরও কয়েকটি উৎস। বিদ্যুৎ উৎপাদনে কীভাবে পানি ব্যবহৃত হয়? নদীতে বাঁধ দিয়ে পানির প্রবাহ বাড়ানো হয় এবং পানির এই প্রবাহ থেকে সাধারণত বিদ্যুৎ উৎপন্ন হয়। আমরা চার ধরনের প্রাকৃতিক সম্পদ দেখতে পাই, যেমন পানি সম্পদ আলোচনা করলাম, বন সম্পদ, ভূমি সম্পদ এবং খনিজ সম্পদ। বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ রয়েছে? বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেমন সূর্যের আলো, বায়ু, পানি, মাটি, উদ্ভিদ এবং প্রাণী। এছাড়াও বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস, কয়লা, বেশ কিছু খনিজ এবং শিলা রয়েছে, যেমন সিলিকন, চুনাপাথর, কঠিন শিলা ইত্যাদি। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ। আমরা আরও যদি বলি যে আমরা প্রাকৃতিক সম্পদ থেকে কি কি শক্তি পাই, আমরা প্রাকৃতিক সম্পদকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করে শক্তি পাই। শক্তি হচ্ছে কোনো কিছু করার সামর্থ্য। শক্তি কোনো বস্তুকে নাড়তে পারে বা শব্দ সৃষ্টি করতে পারে এবং তাপ উৎপন্ন করতে পারে। শক্তি পাওয়ার জন্য শক্তির উৎস হিসেবে সূর্যের আলো, বায়ু প্রবাহ গুরুত্বপূর্ণ। আমরা সূর্যের আলো থেকে বিদ্যুৎ পাওয়ার জন্য সৌর প্যানেল ব্যবহার করি। সৌর প্যানেল সূর্যের আলোকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। আবার বায়ু প্রবাহ একটি সম্ভাবনা শক্তির উৎস। আমরা বিদ্যুৎ উৎপাদনের জন্য বায়ু প্রবাহ ব্যবহার করি। এই বায়ু প্রবাহ জেনারেটরের সাথে যুক্ত উইন্ডমিলের টারবাইন ঘোরায় এবং বিদ্যুৎ উৎপাদন করে। আবার পানির যে স্রোত রয়েছে সর্বাধিক ব্যবহৃত করে। তেল, কয়লা এবং প্রাকৃতিক যে পানির স্রোতের যে জেনারেটরের সাথে যুক্ত হয়ে টারবাইন ঘোরায় এবং বিদ্যুৎ উৎপাদন করে। আবার তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস অনবায়নযোগ্য শক্তির উৎস, এগুলো পোড়ালে তাপ উৎপন্ন হয়, যা খাবার রান্না করতে বা যানবাহন চালাতে সহযোগিতা করে। আর বিদ্যুৎ উৎপাদন করতে এবং শীত প্রধান দেশে ঘর উষ্ণ রাখতে সাহায্য করে। আর এভাবে আমরা বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে, এই প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে আমরা শক্তি পাই। আমরা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুইটি উপায় আমরা এখানে বর্ণনা করব। অনেকগুলো উপায় দেওয়া আছে। তো আমাদের সম্পদের ব্যবহার কমানো প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের একটি আসলে উপায় হচ্ছে তা ব্যবহার মিতব্যয়ী হওয়া। শক্তির ব্যবহার কমিয়ে আমরা কি করতে পারি? প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি। যেমন রান্না শেষে চুলা নিভে ফেলা বা কাজ শেষে ব্যতি সুইচ অফ করা ইত্যাদি। আবার সম্পদের যে পূর্ণ ব্যবহার হয়েছে আমরা এটাকে কি করতে পারি? পুনরায় ব্যবহার করতে পারি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি। কোনো জিনিসকে রিসাইকেল করে বা ফেলে দেওয়ার পূর্বে তা বারবার ব্যবহার করা উচিত। কোনো জিনিস ভেঙে গেলে তা ফেলে না দিয়ে আমরা নতুন করে না কিনে মেরামত করে ব্যবহার করতে পারি। যেমন কাগজের যে ব্যবহার, এটা কাগজের ব্যবহার কি, ঠোঙ্গাগুলো ফেলে না, কাগজ ফেলে না দিয়ে কাগজকে আমরা ঠোঙ্গা হিসেবে তৈরি করে কিন্তু কাগজের আমরা এই কাগজ সম্পদের ব্যবহার পুনর্ব্যবহার সম্ভব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের আলোচনা। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল এ প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।